আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন শীতকালের অফার চলতেছে, শীতকালের অফার। এখানে সব ধরনের মাল পাইবেন আপনারা। এই যে এগুলো হচ্ছে এক colour wall to wall design এক কালার কার্পেট। তারপর এখানে এই যে স্টেপ রিপ বলে যেটাকে, ওইগুলোও আছে আমাদের। এই যে এইগুলোও আছে, এগুলো কালার আছে, এখানে অনেকগুলো কালার আছে এগুলার। এই যে মেরুন কালার, তারপর হচ্ছে কি আপনার এই যে এটাও মেরুন কালার, অ্যাশ কালার আছে, গিফট ব্লু কালার আছে। এই যে এগুলো বারো ফিটের রিপ আছে, সব ধরনের কার্পেট আছে। যেখানে মোটা একটা কার্পেট আছে মেরুন কালারের মোটা কার্পেট। এইগুলা যত কার্পেট আছে কার্পেট জগতে যত কার্পেট সব ধরনের একদম রুল করা, দেখেন এগুলো একদম রুলের কার্পেট। বারো ফিট পাশে লম্বা, আপনি জানেন কোনো দাগ থাকবে না, কোনো ভাঁজ থাকবে না, একবারে ক্লিয়ার। যত লাগে আপনার তত তত মাল দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। একদম দেখেন টান, কোনো ভাঁজ নাই মালে। এই যে দেখেন তারা মাল কাটতেছে, এই মালটা রাজবাড়ি যাবে এখন, একটা রাজবাড়ি যাবে, তারপর আরেকটা যাবে হচ্ছে দিনাজপুর চিরিরবন্দর, তারপর আরও কিছু মাল যাবে হচ্ছে বগুড়া। অনলাইনে এমন শীতের জন্য অনেক বাইরে আমাদের থেকে নিতে আসে, যদি আপনাদের কারো লাগে লাগে তো দ্রুত নেওয়ার চেষ্টা করেন, মালের রেট খুব বাড়ার সম্ভাবনা আছে। তারপর এইগুলো ছাড়া আমাদের আরও কিছু মাল আছে, আমি হালকার ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা সবাই ভিডিওটি দেখবেন সম্পূর্ণ। এই যে ভিউয়ার্স আমাদের মেন গোডাউন দেখেন এটা, এখানে আপনারা সব ধরনের কার্পেট পাবেন, বাসা বাড়ি, এগুলো হচ্ছে বাসা বাড়ি কার্পেট, তুর্কি, ইন্দোনেশিয়া, ইরান, সব ধরনের কার্পেট আছে। তারপর যেখানে পুরাতন কার্পেট, এই যেগুলো হচ্ছে পুরাতন মোটা কার্পেট, তারপর নতুন কার্পেট। আমাদের নতুন কার্পেটের কালেকশন বেশি, সেটা হচ্ছে কি অকশন লটের মাল, যেটা মার্কেটে একশো দশ টাকা ওটা পুরাতন, মানে অকশন লট যেটা বলে ওটা আমরা পুরান বলি আর কি, নতুন করে দেখেন একদম ইনটেক মাল নতুন, এটা আমরা পুরান বলি এটারে। এটা আমাদের থেকে নিতে পারেন আমরা আশি টাকা স্কোয়ার ফিট, মার্কেটে একশো তিরিশ টাকা, আমাদের কাছে আশি টাকা। এরকম অনেক মাল আছে, বিভিন্ন ধরনের মালের কোনো শেষ নাই। যাদের কার্পেট প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে। এই চায়না কার্পেট এগুলো আগে ছিল পঁচিশ টাকা, চব্বিশ টাকা, এখন এগুলো আড়াইশ টাকা রেট বাড়ছে। এগুলো রেট বা রেট আবার বাইরে গেছে গা। এগুলো ঘাস ঘাস কার্পেট আছে বিশ মিলি, পঁচিশ মিলি, সব ধরনের ঘাস কার্পেটই আছে। তারপরে যে ডিজাইন কার্পেট এই যেগুলো আছে, এটা তিন চারটা কালার আছে, blue colour, maroon, ash, golden. তারপরে যে মোটা এইগুলো কার্পেট বেগিনের বেলজিয়ামের কার্পেট, সব ধরনের কার্পেট আছে। তো ছোটো ভিডিওর মাধ্যমে মাত্র জানানো আপনাদেরকে এই সব ধরনের কার্পেট পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।